যখন আমরা কোনো রিমোরকি টানবো তখন আমাদের কোন ধরনের পাতেন্তার সাথে থাকতে হবে? Traino di un rimorchio. Il conducente che intenda condurre un veicolo con un rimorchio deve anzitutto essere di possesso della patente di categoria A proprietà B. যদি কোনো ড্রাইভার কোনো রিমোরকি টানতে চায় তাকে অবশ্যই পাতেন্তা বি ক্যাটাগরির মালিক হইতে হবে, মানে অন্তত বি থাকলে আপনি আরেকটা আরেকটা গাড়ি রিমোরকি টানতে পারবেন। Se il complesso veicolare non supera tre virgola cinque tonnellate, এবং আপনার লিমিটেশন হচ্ছে যে আপনি যখন রিমোরকি টানবেন এবং আপনিও নিজে চলবেন তখন দুই গাড়ির মধ্যে যেন সাড়ে তিন টনের বেশি ওজন না হয়। Con codice armonizzato novantasei oppure B A abbia conseguito le patente B A. C non ne può guidare anche veicoli della categoria C A. এখানে একটা কথা নোট করে দিই, সেটা হচ্ছে যদি এই অধ্যায়ের কোনো কুইজের মধ্যে পাতেন্তা সি এর প্রসঙ্গ আসে তাহলে কিন্তু ফালসো দিবেন। পাতেন্তা সি এর কোনো আলোচনা আমাদের এই অধ্যায়ে নাই। এক। দুই, পাতেন্তা বি দিয়ে আমরা সাড়ে তিন টন পর্যন্ত টানতে পারবো এবং রিমোরকি টানলেও সাড়ে তিন টন পর্যন্ত টানতে পারবেন। সবাই ক্লিয়ার বিষয়টা?
জি ভাইয়া।
এবং কোনো রিমোরকি আপনি টানতে গেলে আপনার পাতেন্তা বি লাগবে, অন্য কাউকে বসাইলে হবে না, মিনিমাম পাতেন্তা বি লাগবে। সেক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট।
ভাই বিই এটা কি ভাই? বিই?
বিই হচ্ছে যেই পাতেন্তা দিয়ে চার হাজার দুইশো পঞ্চাশ কিলোগ্রাম টানা যায়, বি মানে একটা আছে বি নবান্তাসেই, তারপরে বি এ, আর বি এ দিয়ে সাত হাজার কিলোগ্রাম মানে সাত টন টানা যায়। এই আলোচনাটা আপনারা বিশ নম্বর অধ্যায় গেলে পাবেন, ঠিক আছে ভাই? এটা এখানে নাই। এখন শুধু জাইনা রাখেন পাতেন্তার ক্যাটাগরিগুলো, যখন কাপিতল ভেন্তি করবেন তখন এই আলোচনাগুলো পাবেন যে কোন পাতেন্তা দিয়ে আমরা কতটুকু ওজন পরিবহন করতে পারবো। তবে পাতেন্তা বি ক্যাটাগরি দিয়ে সাড়ে তিন টন পর্যন্ত টানা যায়, একটা গাড়ি একা সাড়ে তিন টন পর্যন্ত টানতে পারবে, এর বেশি পারবে না। সেক্ষেত্রে কুইজ কি বলে দেখেন, Nessuno veicolo può trainare o essere trainato da più di un veicolo। কোনো গাড়ি একটার বেশি গাড়ি টানতে পারবে না, salvo in caso di trasporto eccezionali, অর্থাৎ বিশেষ ক্যাটাগরি গাড়ি না হলে কোনো গাড়ি কোনো রিমোরকি বা কোনো গাড়িকে একটা বেশি টানতে পারবো না। যেমন ধরেন একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই, আমাদের ধর্মে বিবাহ করার অনুমতি আছে চারটা, তাই না? কয়টা আছে অনুমতি? চারটা আছে।
জি ভাই,
ফরজ কয়টা বিয়ে করা?
একটা ভাই।
একটা। তার মানে দেখেন অনুমতি আছে চারটা, কিন্তু ফরজ কিন্তু একটা, এবং একটার বেশি করতে আপনাকে বলে নাই। বলছে যদি বিশেষ কারণে কোনো পুরুষের প্রয়োজন হয়, মানে এটা হলো সামাজিক পারিবারিক বিভিন্ন কারণ হইতে পারে, এটা সবার ক্ষেত্রে না। সবার ক্ষেত্রে কি বেশি বিয়ে করতে হবে বলেন তো?
জি না।
না।
জি না ভাই, একটাই যথেষ্ট।
ধরেন এমন কোনো ব্যক্তি যার সন্তান হয় না, যার সন্তান হয় না অথবা বউ মারা গেছে, তখন সে আরেকটা বিয়ে করবে নাকি?
কি বলেন? তখন করা যেতে পারে।
যে কোনো সমস্যা
কিন্তু এমনিতে বলে নাই যে আপনি যেখানে যাইবেন সেখানে কাউকে পছন্দ হয়েছে বিয়ে করবেন, পারবেন? তার মানে অনুমতি নাই। সেক্ষেত্রে এখানে কুইজ আপনাকে সেই কথা বলতেছে যে কোনো গাড়ি একটার বেশি গাড়ি টানতে পারবেন না। Nessuno veicolo può trainare un veicolo più di uno, salvo divers salvo এখানে বলছে salvo in caso di trasporto eccezionale, বিশেষ ক্যাটাগরি গাড়ি না হইলে। তার মানে আপনারা দেখবেন এমন কিছু গাড়ি আছে যারা অনেক গাড়ি পরিবহন করে একসাথে, যেমন যারা গাড়ি বিক্রি করে তারা একসাথে দশটা বিশটা গাড়ি নিয়ে যায়, দেখছেন আপনারা? Autocarretteristi, এরা দুইটা তিনটা বা দশটা গাড়ি একসাথে নিতে পারে।
জি ভাই। জি ভাই, দেখছি।
কারণ আমাদের গাড়ির যে ক্ষমতা, আমরা একটার বেশি গাড়ি টানতে পারবো না।
জি।
বুঝতে পারছি এবার? ক্লিয়ার?
জি ভাই।
অনেক মজার মজার কুইজ আছে এই চ্যাপ্টারে, এবং আপনারা সেগুলো উপলব্ধি করবেন যে ভাই কিভাবে পড়ায়। এই চ্যাপ্টার না করলে আপনারা মজারই পাবেন না।